নবীজি বলেন লা শরাবান না নাসুম মিন উম্মতি আল খামরা ইউসামুনাহা বিগাইরি ইসমিহা আমার উম্মতের একদল মদ পান করবে মদের নাম অন্য নাম দিবে ওই নাম অন্য নাম দিয়ে তারা মাদক সেবন করবে কোন নেশা জাতীয় দ্রব্যের নাম হবে গাজা। কোনটার নাম হবে ইয়াবা কোনটার নাম হবে হিরোইন কোনটার নাম হবে পেন্সিল কোনটার নাম হবে আফিম কোনোটার নাম হবে শ্যাম্পেন কোনোটার নাম কানাডা রাই কোনটার নাম মস্তুদ নবী বলেন আমার উম্মতের এক একদল মদ পান করবে মদের নাম বিভিন্ন নাম দিয়ে তারা মাদক সেবন করবে ইওজেফাল আর উসিহিনা তিওয়াল মোগনিয়া তারা যখন মদ পান করবে মদ টানতে থাকবে আর তাদের সামনে গান বাজনা চলবে তালে তালে নর্তুকী নাইকা গাই তারা নাচানাচি করবে একদিক দিয়ে মদপান চলবে অন্য দিক দিয়ে নাচানাচি হবে গায়িকারা গান গাবে নায়িকারা নাচতে থাকবে রসুল বলছে এটা এটা হবে হবে কবে আর পরে বলেন আল্লাহ তাদেরকে চাইলে জমিনের নিচে ধসিয়ে দিবেন কোথায় ধসিয়ে দিবেন তুরস্কে জমিনের নিচে ধসাইছে আল্লাহ শিক্ষা দিতেছে দেখো অপরাধ যদি বাড়ে আমি তোমাদেরকে জমিনের নিচে ধসিয়ে দেওয়া আমার জন্য কোন ব্যাপার না মাত্র পঁয়তাল্লিশ বানায় দিবে কাউরে আল্লাহ বানর বানায় দিবে কাউকে শুকুর বানায় আবার আগের কথা আসেন আসল কেয়ামত যখন হবে আসল ভূমিকম্পে কেয়ামত হয়ে যাবে এর আগের কেয়ামতের আগে যে ভূমিকম্প গুলা এইগুলা কেয়ামতের আলামত হে আমাতের আলামতтами যে ভূমিকম্পগুলা হবে বলেন তো কেন হবে? قال رسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন মধ্যে যখন 15টা অপরাধ পারবে তখন তাদের মাঝে ভূমিকম্প সহ বড় বড় গজব আসবে। এক নাম্বার ইদাত তুহিজালফাই উদুআলাহ যুদ্ধ লব্ধ সম্পদ ব্যক্তিগত সম্পদের রূপান্তরিত হবে। দুই নাম্বার আল আমানাত মাগনামা আমানত লুটের মালে পরিণত হবে আপনি আমার কাছে আমানত রাখছেন এই আমানত আমি আপনারে যথাসতেভাবে আদায় করে দেব ইজমানুলিসিত্তান আজমান লাকুমুল জান্নাত তোমরা আমাকে ছয়টা জিনিসের নিশ্চয়তা দিয়ে দাও আমি তোমাদেরকে জান্নাতে নেওয়ার জিম্মাদার হয়ে যাব কথা হারায় ফেললেন না কয় অপরাধে গজব আসতে পারে আমাদের উপর 15টা 15টার মধ্যে দ্বিতীয়টা হলো আমানত লুটের মালে পরিণত হবে এখান থেকে আলোচনা গেছি অন্যদিকে আমানত রসুল বলেন 6টা জিনিসের নিশ্চয়তা দেওয়া আমাদের তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলার পর বলেন এক নাম্বার উসদুকু اذا হাদাসতুম যখন কথা বলবা সত্যি কথা বলবা দুই নাম্বার আওফু اذا ওয়াআতু ওয়াদা করলে ওয়াদা রক্ষা করবা তিন নাম্বার আদ্দু ইজা তুমি তোমাদের কাছে আমানত রাখা হলে আমানত যথাযথভাবে আদায় করবা চার নাম্বার উদ্দু আবু সর নজর হেফাজত করবা পাঁচ নাম্বার হাজু ফুরু জাকুম লজ্জাস্থান হেফাজত করবা ছয় নাম্বাৰ কুফু এই দিয়া কুম হাত অন্য মানুষকে কষ্ট দেওয়া থেকে তুমি বিরত রাখবা আজমান্লা কুমুল জান্ আমি নুবি তোমাকে জাননা তে জিম্মাদার হয়ে যাবো সাতটা জিনিস তোমাদের কাছে আসার আগে তোমরা আমলের প্রতি মনোযোগী হও আমলের প্রতিযোগিতা করো আমল বাড়ায় দাও কয়টা জিনিস আসার আগে সাতটা জিনিস আসার আগে এক নাম্বার মুন্সিয়া তোমরা কি এমন দারিদ্রতার অপেক্ষা করো যেই দারিদ্রতা তোমাদেরকে সব ভুলিয়ে দেয় যেই দারিদ্রতা তোমাদেরকে আল্লাহ ইসলাম কোরআন সন্ন্যাস সব ভুলিয়ে দেয় এই দারিদ্রতার অপেক্ষা করো মানে এমন দারিদ্রতা আসার আগে আমলের প্রতি মনোযোগী হও যেই দারিদ্রতা মানুষকে আল্লাহ ভুলিয়ে দেয় এই দারিদ্রতার আগে আমলে মনোযোগী হও এটা এক নম্বর দুই নাম্বার অথবা তোমরা কি এমন প্রাচুর্যতার অপেক্ষা করছ। ধনাঢ্যতা এমন টাকা পয়সার যেই টাকা পয়সা তোমাদেরকে বিদ্রোহী বানায় দেয় যেই টাকা পয়সা তোমাদেরকে ধর্মদ্রোহী বানায় দেয় এমন টাকা পয়সার অপেক্ষা করছ তাহলে এক নাম্বার এমন দারিদ্রতা যেই দারিদ্রতা আল্লাহ ভুলে দেয় এমন দারিদ্রতার আগে আমলে মনোযোগী হও এমন ধনী হওয়ার আগে আমলে মনোযোগী হও যেই ধনী তোমাকে যেই ধনী হওয়াটা তোমাকে নাফরমান বানা দেয় বিদ্রোহী বানা দেয় ধর্ম দ্রোহী বানা দেয় এমন ধনী হওয়ার আগে আমলে মনোযোগী হও এগুলো দুই নাম্বার। তিন নম্বর মুসিদা অথবা এমন রোগ এমন অসুস্থতা যে অসুস্থতা তোমার দেহকে নষ্ট করে দেয় এমন অসুস্থতার আগে আমলে মনোযোগী যে অসুস্থতা দেহকে নষ্ট করে দেয় এমন অসুস্থতার আগে আমলে মনোযোগী হও এটা হলো তিন নম্বর চার নাম্বার হারমান মুখান অথবা তুমি বুড়া হওয়ার আগে বার্ধক্যে পৌঁছার আগে আমলে মনোযোগী হও যেই বার্ধক তোমার জ্ঞান বুদ্ধি নষ্ট করে দেয় যেই বয়স তোমার জ্ঞান বুদ্ধি নষ্ট করে দেয় এমন বয়সে পৌঁছার আগে তুমি আমলে মনোযোগী হও পাঁচ নাম্বার ও যে এমন মরণ যে মরণ হঠাৎ এসে যায় কেয়ামতের আলামত হঠাৎ মৃত্যুর সংখ্যা বাড়বে রাসূল বলেন যেই মরণ হঠাৎ এসে যায় এই মরনের আগে আমলে মনোযোগি হও মরণ আসলে আর আমল করতে পারব না শেষ 6 নাম্বার আবি দাজ্জাল আসার আগে আমলে মনোযোগী হও যেই দাজ্জাল ওই অনুপস্থিত বস্তুর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জিনিস হলো দাজ্জাল আমরা অনুপস্থিত যাদের অপেক্ষায় আছি প্রবাসে যারা আছে তার অপেক্ষায় থাকি আমরা আমরা অপেক্ষায় আছি ইমাম মাহাদি আসবে আমরা অপেক্ষায় থাকি গজবতুল হিন্দ হবে রসুল সাল্লাম বলেন যেই অনুপস্থিত বিষয়ের অপেক্ষা তোমরা করো এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো দাজ্জাল এই দাজ্জাল আসার আগে আমলে মনোযোগী হও সাত নাম্বার অ ইচ্ছা কেয়ামত কেয়ামত আসার আগে আমলে মনোযোগী হও ফস্ আমার কেয়ামত সবচেয়ে তিক্ত সবচেয়ে সবচেয়ে ভীতিকর জিনিস হলো কেয়ামত এই কেয়ামত আমলে মনোযোগী হোক রসুল্লাহ তোমাদের জীবনে আসার আগে তোমরা আমলে মনোযোগী হোক মনিটর গুলা করে দেবে সাতটা জিনিস আসার আগে তোমরা আমলে মনোযোগী হোক তাহলে এক নাম্বার এমন দারিদ্রতা যেই দারিদ্রতা আল্লাহ ভুলায়া দেয় দুই নাম্বার এমন টাকা পয়সা যেই টাকা পয়সা আপনাকে ধর্মদ্রোহী বানায়া দেয় তিন নাম্বার এমন অসুস্থতা যে অসুস্থতা আপনার দেহটাকে শেষ করে দেয় চার নাম্বার এমন বার্ধক্যতা যে বার্ধক্য আপনার জ্ঞান বুদ্ধি সব ভুলে দেয় যখন আপনার মেধা আর কাজ করে না পাঁচ নাম্বার এমন মরণ যেই মরণ হঠাৎ এসে যায় ছয় নাম্বার দাজ্জাল দাজ্জাল হলো আমরা যাদের অপেক্ষা করি অনুপস্থিত এখনো যারা আছে এর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট দাজ্জাল সাত নাম্বার তেয়ামত রসুল বলেন তেয়ামত সবচেয়ে তিক্ত এবং সবচেয়ে ভয়ঙ্কর জিনিস হলো তেয়ামত এই সাতটা বিষয় তোমাদের জীবনে আসার আগে আমলে মনোযোগী হয় তাহলে এর মধ্যে সাত নাম্বারটা তেয়ামত সাত নাম্বারটা কি তেয়ামত আল্লা আলামিন এটাই বলেন কেয়ামত হয় না কেন আল্লাহ সুরা নাজিল খুনে দিলেন যেদিন প্রচন্ড কম জমিন কাঁপতে থাকবে সেদিন সব ধ্বংস হয়ে যাবে সেদিন ক্যামত হয়ে যাবে এটাই হলো কেয়ামত সেদিন কেয়ামত ঘটেই যাবে সই বুহারির বর্ণনা এক হাজার ছত্রিশ নম্বর হাদিস কলার সুল্লাহি সাল্লাসাল্লাম নবীজি বলেন কেমত হবে না হাতিল এলেম উঠিয়ে না নেওয়ার আগ পর্যন্ত কেয়ামত হবে না কেয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে কেয়ামতের আগে এলেম উঠিয়ে নেওয়া হবে এলেম কিভাবে আল্লাহ উঠাবে কেমনতের আগে এটা আবার বুখারীর একশো নম্বর হাদিসেস হল আৰু চোলল হিসল্লহ কলে হিউসল্লাভ নভিজী বলেন ইন্নল্ল হালায়ত মিজুল্মা ইন্তিজা আনিআন্তা যে হু বিনা আল্লাহ বান্দার ছিনা থেকে এলেম একবারে ছিনিয়ে নিবে এমনটা হবে না ওয়ালা কিনিয়াত মিজুল এলমা বে তফজিল আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেহে আল্লাহ উঠিয়ে নিবেন এলে আল্লাহ ছিনায়ে নিবে এমনটা হবে না যে কারো সিনা থেকে এইভাবে টাং মাইরা নিয়ে গেছে এমন না আলেমদের মৃত্যু হবে এলেম উঠে যাবে গত দুই বছর তিন বছর আমাদের দেশে আলেম মৃত্যুর হার কম না অনেক বেশি অনেক বেশি তো রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বললেন কেয়ামতের আলামতের মধ্যে একটা হলো হাত্তা ইউকাল এলেম উঠিয়ে নেওয়ার আগ পর্যন্ত কেয়ামত হবে না এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে হাত্তা ঈদ আলম ইউকি আলিমা যখন কোনো আলেম খুঁজা পাবে না ইত্তাখাদ মানুষ জাহেলদেরকে নেতা বানাবে ধর্মীয় নেতার আসনে জাহেলকে বসায় মানুষ জাহেলদেরকে একের পর এক প্রশ্ন করবে আর জাহেল সাহেব থাকবে। প্রশ্ন করবে কোন প্রশ্নে বলবেন আমি পারি না আমি জানি না সব প্রশ্ন পারে আর উত্তর দিতেই থাকবে বিদ্যা ছাড়া উত্তর দিবে তারা নিজেরাও পদভ্রষ্ট হবে

নবীজি বলেন ইন্না মিন আশরাতি الساعه আইয়ুরুফা আল নবী বলেন কিয়ামতের আলামতের মধ্যে এটা একটা আলামত এলেম উঠিয়ে না হবে মূর্খতা সমাজের মধ্যে প্রচার প্রসার লাভ করবে মূর্খতা বেড়ে যাবে বিদ্যা উঠে যাবে ওয়া ভারত জিনা জিনা প্রকাশের উদাহরণ করবে প্রকাশ্যে জিনা হবে প্রকাশ্যে জিনার রূপ ধারণ করবে পান করা হবে রসুল আলি সাল্লাম বললেন কেয়ামতের আলামত এলেম উঠে যাওয়া মূর্খতা ছড়িয়ে পড়া এলেম উঠে যাওয়া মূর্খতা ছড়িয়ে পড়া এটা হলো কেয়ামতের আলামত তো আসেন বোহারীর ওই হাদিসটা পুরোটা শুনি এক হাজার ছত্রিশ নাম্বার হাদিস রসুল বলেন লাতাকু মুসাতু হাতাই ফল এল ফেয়ামত সংগঠিত হবে না এলেম যতক্ষণ উঠিয়ে নে আনা হয় এরপর নসুল বলে রতাকসূরাজ জ্বালা আজি ভূমিকম্প না হওয়া পর্যন্ত তিয়ামত হবে না ভূমিকম্প বেড়ে যাবে একের পরে ভূমিকম্প হবে এই ভূমিকম্পনা না হওয়া পর্যন্ত তেমন হবে না একের পর এক ভূমিকম্প হবে দেশে দেশে ভূমিকম্প হবে এই ভূমিকম্প না হওয়া পর্যন্ত কেয়ামত সংগঠিত হবে না তাহলে এলেম উঠে যাওয়া ভূমিকম্প বেড়ে যাওয়া এটা কেয়ামতের আলামত এটা কি কেয়ামতের আলামত ভূমিকম্প বেড়ে যাওয়া এরপরে রসুল বলেন রতাকসুরাল ফিতান ক্ষেতনা বেড়ে যাবে কি বেড়ে যাবে ক্ষেতনা এখানে থামেন ক্ষেতনা বাড়বে এই পৃথিবীতে সবচেয়ে পুরুষদের জন্য ক্ষতিকারক যে ফেতনা এই ফেতনা হলো নারীর ফেতনা বলেন কার ফেতনা একজন পুরুষের জন্য সবচেয়ে ক্ষতিকারক যে ফেতনাটা এই ফেতনার নাম হলো নারীর ফেতনা সোই বুখারির পাঁচ হাজার ছিয়ানব্বই নাম্বার হ্যাদি শেরবন নামক হলেন ষোল হিসল্লোল্লাহ কলে হিউসাল নবীজি বলেন মা রক্তবাদী ফিতনাতান আদারু আলা আর নিসা নবীজি বলেন আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর পুরুষের জন্য সবচাইতে ক্ষতিকারক নারী যারা এই নারীদের চাইতে ক্ষতিকারক আর কোনো কিছু আমি রেখে যাই নাই নবীজি বলেন পুরুষের জন্য সব চাইতে ক্ষতিকারক হল নারী সম্প্রদায় আমার ইন্তেকালের পর পুরুষের জন্য সব চাইতে ক্ষতিকারক নারী সম্প্রদায় নারীর চাইতে অধিক ক্ষতিকর কোন ফেত্না আমি পুরুষের জন্য রেখে যাই নাই পুরুষের জন্য কি করে যাই নাই রেখে যাই নাই নারীর চেয়ে ভয়ঙ্কর ফেতনা রসুর্লা সাল্লাল্লাহি ওটা সুরাল ফিতান ফেতনা বাড়বে মুসলিম শরীফের বর্ণনা তিরবিজিত আংশিক আসছে 2119 নাম্বার হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم নবীজি বলেন ইননা আদunia হুলওয়াতুল খাদীরাতুন ওয়া ইননা আল্লাহ মুস্তখলিফুকুম ফিহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবী হুলওয়াতুল খাদীরাতুন মিষ্টি সুমধুর পৃথিবীটা ওয়াই ফিহা এই পৃথিবীতে আল্লাহ তোমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন আল্লাহ দেখবে তোমরা কিভাবে আমল কেমন এটা আল্লাহ দেখতে চান নবীজি বলেন ফত্তাকুদ্দুনিয়া তোমরা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো নারীদের ফেতনা থেকে বাঁচো তোমরা দুনিয়ার ফেতনা থেকে বাঁচো নারীদের ফেতনা থেকে বাঁচো এরপর বলেন সর্বপ্রথম ফেতনা ছিল নারী সম্প্রদায়ের ফেতনা বন ইসরায়েলের মাঝে সর্বপ্রথম যে ফেতনাটা ছিল এটা ছিল নারীদের ফেতনা তোর রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন এই পৃথিবীটা মধুর এই পৃথিবীটা সুমিষ্টি আল্লাহ তোমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন তোমরা দুনিয়ার ফেতনাকে ভয় কর নারীদের ফেতনা ভয় বনি ইসরায়েলের সর্বপ্রথম যে ফেতনাটা হয়েছে এটা হলো নারীদের ফেতনা আল্লাহ আমাদেরকে এই অবস্থায় যে কোনো ধরনের ফেতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে আবু দাউদ শরীফের বর্ণনা

যারা হাঁটতেছে তারা তাদের চাইতে উত্তম যারা দৌড়ায় রসুল্লা সাল্লাম বলেন অনেকগুলা আসবে তোমাদের কাছে ওই যারা বসে আছে তারা তাদের চাইতে উত্তম যারা দাঁড়িয়ে আছে যারা দাঁড়িয়ে আছে তারা তাদের চাইতে উত্তম যারা হাঁটতেছে যারা হাঁটতেছে তারা তাদের চাইতে উত্তম যারা দৌড়াইতেছে রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম বুঝাইতে চাইলেন ফেতনার জামানায় যার গতি যত কম হবে সে তত নিরাপদ তার মানে গতি যত বাড়বে ফেতনার দিকে সে তত আগাইতে থাকবে এটা বুঝাইলেন যে দিকে বেশি না যাওয়া আল্লাহ আমাদেরকে হেফাজত করে সৈবুখারির বর্ণনা ছয় হাজার চারশো সতেরো নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রসুর আল্লাহ সাল্লি সাল্লাম ওনার সাহাবি আব্দুল মসুদ আদি আল্লাহ তালা আনহু বলেন

মাঝখানে একটা দাগ দিলেন এই মাঝখানের যে দাগটা দিছে তাকান এটা চতুর্ভুজের বাহিরে রসুল একটা চতুর্ভুজ আঁকলেন মাঝখানে একটা দাগ দিলেন এই দাগটা চতুর্ভুজের বাহিরে এতটুকু বুঝে আসছে সবার দাগ দেওয়ার পর রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম এই মাঝখানের দাগটার চারপাশে খত্ত খুতান সিগাবা অনেকগুলা ছোট ছোট দাগ দিছে আবার বলছি চতুর্ভুজ মাঝখানে দাগ পাশে ছোট্ট ছোট্ট দুই পাশে অনেকগুলা দাগ তাহলে বলেন তো ছোট ছোট দাগগুলা কি চতুর্ভুজের বাহিরে না ভিতরে আর লম্বা দাগটা এতটুকু বুঝে আসছে আচ্ছা তো রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন এই মাঝখানের যে দাগটা এটা দেখা বলেন হাদাল এটা হাদ মানুষের চারো পাশে যে দাগগুলা গুলা হা দা যুহ এটা হলো তার এই চারোপাশের দাগগুলা হলো তার জীবন নবী বলেন চতুর্পাশের দাগগুলা তার জীবন মাঝখানে দাগটা মানুষ চতুর্বশের দাগটা তার জীবন ছোট ছোট যে দাগগুলা এই দাগগুলা কেননা রসুল বললেন আল রস এই দাগগুলা হল ফেতনা দাগগুলা ফেতনা নবীজি বলেন এই যে ছোট ছোট দাগগুলা এটা হলো এক একটা ফেতনা মানুষের জীবনে একটা ফেতনা যাবে ওই ফেতনা থেকে বাঁচার পর আরেকটা ফেতনা আসবে আবার ওই ফেতনা থেকে বাঁচবে আবার আরেকটা ফেতনা আসবে এইভাবে তার জীবনে ফেতনা আসতেই থাকবে মাঝখানের দাগ ডাকি চতুর্ভুজের ভিতরে না বাহিরে নবীজি বলেন এই যে মাঝখানের দাগটা এটা মানুষ চার দিকের দাগটা তার জীবন আর দাগটা যে বের হয়ে যায় এটা হলো আমালুহু তার আশা আল্লাহ নবী বলেন মানুষের জীবন শেষ হয়ে যায় তার আশাগুলা থেকে যায় মাঝখানের দাগ বের হয়ে গেছে এটা আশা এই আশা থেকে যায় ছোট ছোট দাগ গুলা তার জীবনে একের পর এক আসতেই থাকবে একটা থেকে আরেকটা থেকে সাল্লাহ আলী সাল্লাম বলেন এইভাবে তার জীবনটা শেষ হয়ে যাবে ফেতনায় জর্জরিত জীবনটা এক সময় শেষ হবে আর যে লম্বা দাগটা চতুর্ভুজের বাহিরে চলে গিয়েছে এটা হলো তার জীবন এটা মানুষ তো মানুষ মারা যায় তার আশাগুলা থেকে যায় মাধ্যমে শিক্ষা একটা শিক্ষা হলো মানুষ তার জীবন ধারণ ক্ষমতার বেশি আশা করে আরেকটা শিক্ষা মানুষের জীবনে একের পর এক আসবে একটা থেকে বাঁচবে তো আরেকটা পড়ে যাবে রসুল বলছে আমার শেষ এই শেষনায় খুব বেশি মনে তাহলে আমরা একের পর এক পরীক্ষার সম্মুখীন হচ্ছি দিনের দিন না কমতেছে না বাড়তেছে সেটা দলের নাম কোন দলগত বলেন বিভিন্ন